শালার কামলা দিবে আইসিয়া করলাম হইলো বিয়ে, বিয়ে করে থাই হইলো ঘর জামাই। শালার বোর্ডার করলাম আমার বাপ মার মেলাতে দেখি না, লও যাই দেখে আসি। হে তো যাবে না যাবে না, আমারও যাবে দেয় না। এই রোদ দি কাম কাজ করতে করতে চেহারা মেহারা নষ্ট হয়ে গেল। তা আমার আমি ভুল করছি করছি, তারপর আমার এক বাইরা বিয়ে করছে, হে বাইরা বিয়ে করে হেও ঘর জামাই থাই। কি বিপদে পড়ছি শালাক। যাই বেলাও হয়ে গেল, রোদে তো সেই ওটা উঠছে। যাই কয়টা খায় আসি দেখি খাবির মাবির দেয় না।
আমার কি সুন্দর চেহারাটা রে। আমি কি রান্না বাড়ি করে খাওয়ার আমার কি তো? আমার আব্বার কইলেন যে ওই ডিয়ারের হাতে বিয়ে দেও না, কামলার হাতে বিয়ে দেও না। আমার আব্বার কইলেম এত কথা কইলাম, আমার সাকিব খানের হাতে, সাকিব খানের কিংবা সাকিব খানের ভাইয়ের হাতে আমার বিয়ে দেওয়া লাগবে, তা না এই কামলার হাতে বিয়ে দিছে। হ্যালো কামলা, হ্যালো কামলার হাতে বিয়ে দিছে। কি সুন্দর চেহারা।
যাই দেখি রান্না বাড়ি হইছে না, কয়টা ভাত চাই দেয় না। রান্না বাড়ি কি হইছে?
দেখা, তুমি কি আমার সাথে কুটাকুটি করে দাও? দেখা দেখা, তুমি কি আমার সাথে এসে কুটাকুটি করে হইছে? দেখা,
এই এত বেলা গেল, আমি কাম করে কাম করে আমার শরীর মরিল শেষ, তো রান্না বাড়ি হয় নাই, কয়টা খাইতাম।
এখনই না দাও। দেখা দেখা, খালি কথা কও। দেখা
দরকার নাই, দরকার নাই, আমি খাবো না, আমি খাবো না, আমি ভাত খাবো না, আমি ভাত খাবো না, আমি ভাত খাবো না, আমি যাই, আমি ওখানে তাই না খাই আমি চলে চলে যাই, না খাতে খাতে মরে যাই, সমস্যা নাই, তা আমি চলে যাই।
দেখা, কাম করে দেখা, দেখা।
আরে কই গো জুনাইতের বাপ কনে গেলা?
হ্যাঁ এই যে তো কেবল চলাইতে আসলাম, ওই তো কাম করে দূরে ঘোরা পাচ্ছে তাহলে আইছি।
তোমার কি খালি সব কামই করা লাগে? তোমার বাড়ির কাম করবি কিডা?
কে তুমি একটু কাম করে রান্না বাড়ি করো নাই?
আমি কাম করবো, তুমি কি তুমি কি এই যে এনে কত কাম লইছে, কাম করবি কিডা? থাল বাসন মাজবি কিডা?
ওহো আমার তো খেয়ালই নেই। আসা ও তো মাঝটা তোকে খাইবে দাও।
খাওয়া নাই আগে তো ওই ঈদ গাছে ধুইলে আসো যাও।
ইট গাছে আচ্ছা ইট নাই দেবো নে। তোমরা কথায় কথায় দুই বোন আমাদের দুই বাইরে খেলে মারো, কারণটা কি?
আমাদের কামি খালি তোমাদের দুই ভাই খালি মারা, আমাদের কামি তোমাকে দুই ভাই মারা।
কেউ জুনিয়র কিন্তু গোয়ার জামাই থাই না রে আল্লাহ, এ তো খাইবেরও দেয় না, কিছুই কর না, সারা দিন খালি কাম আর কাম। জীবনে কোনোদিন আমার বাবার বাড়িতে যাবে দেয় না।
আবার কাঁদে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম করো, কাম করো।
হ্যাঁ কাম করতেছি, কি করবো?
ওই ঈদ গাছে ধুইলে আসো যাও।
শালার ঘর জামাই থাই দিয়ে বউ শালা এ বালা ও বালা ধরে মারে, শালা এ জীবন লাহাইতে না লাহাই ভালো। কিসের লেগে যে ঘর জামাই থাহি এটা আমি জানি। এই ছাওয়ালটার লেগেল খালি এলো কিছু কই না, না হলে পারে কবে থুই আমি চলে যাইতাম।
ভাই ভাই, আরে কিসের লেগেছে দুইজন ঘর জামাই লইছি ভাই, এ বলো ও বলো ধরে মারে, ছাগলটা যদি না থাকে কবে চলে যেতাম, ওই ছাগলের আশাই লইছি।
হ্যাঁ ভাইরা ভাই, আমার তো এই একই কথা ভাইরা ভাই, এইটার একটা সমাধান করা লাগবে।
এটার একটা সমাধান কেবু করে করবো, একটু বুদ্ধি মুদ্ধি দেন।
বুদ্ধি মুদ্ধি তো পাহান লাগবি, দেখি কি করা যায়, না হলে পরে এবার তো আর জীবন চলতেছে না ভাইরা ভাই।
তাহলে শ্বশুরের কাছকে জানাবো
দেই হরসুরি কি কাজ কই, যদি সমাধান করে না করলে পারে না, বোট সাল ফাল থুইয়েই চলে যাবো, তাছাড়া আর বুদ্ধি নেই।
তো ভালো ধর দিয়ে। হ্যাঁ ঠিক হয়েছে, বাপ মার কতদিন দেখি না।
হ্যাঁ যা দেহি মিহিয়া আসি গিয়া।
কি ব্যাপার জামাইরা তোরা কাঁদছিস কে?
আপা আইসিয়ান কাঁদতেছি কি আপনার মিয়ার জ্বালায় তো আমরা ঠিক করে পারলাম না, আপনার মিয়া ইয়ে বেলা ও বেলা ধরে আমাকে খালি গুতো হয়, সেই জন্য কাঁদতেছি দুই ভাইরা ভাই, আমরা তো আর ঠিক করে পারতেছি না, এত জ্বালালে আমরা কেবকে টেকবো
হ্যাঁ কে কি হয়েছে? ও শোনো, আমি তো এবার ঘর জামাই আসিলাম, এবারের ঘর জামাই থাকি আমি এরকম এসে পড়ছিলাম, ঝামেলায় পড়ছিলাম, আমারও খালি ধরে মারতো। আমার বাপে বুদ্ধি ছিল যে তাই বিয়ে থাকা যাবে না, নির্যাতনের প্রতিবাদ দেওয়া লাগবে।
কিভাবে?
আমি দেখাচ্ছি কিভাবে করবে। জাহেরিয়া ধরো তোমার বোর কাছে যাইবে, জাহেরিয়া এরকম করে ধইরা এরকম করবে, এরকম এরকম এরকম, তারপর এরকম করে ধইরা মারি দিবে।
হুম এই যে মানে যে এরকম করবো, এই যে এরকম করা লাগবে,
হ্যাঁ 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 হ্যাঁ
হিম্মত দেখান লাগবে নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হিম্মত দেখালে বোর কাছে হিম্মত দেখালে আমাকে আর কিছু করতে পারবেন না।
না
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে যাই বলছি তুমি হইতে।
আরে ভাই আমি কি করবো, আমি কি ই করবো?
হ্যাঁ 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 যা, তোরটা তুই শাসন করকে, আমারটা আমি শাসন করি।
যাও যাও।
যাই আজকে হইলো না, আজ হইলো হিম্মত দেখাবো। এই বাদ দে,
ওরে আমার কামলার বাচ্চা কামলা আইসে রে ভাত চাইছে।
তোর এত বড় সাহস, আমার হিম্মত আজকে, আজ তোর হিম্মত দেখাবো। টাকাটা বাদ দে, বাদ না দেয় নাই
আমি ভাত না দিলাম, আমি খাইলাম না, আর কামলার বাচ্চা কামলা ঘুরে এসে ভাত চাইছে।
শালি কয় কি রে, এই শালি বাদ দে, বাদ দে, বাদ দে শালি, লোক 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 শালি আজ মারি
ওরে শালির ঘরে শালি বাড়া, বাদ দে বাদ দে, কে বাদ নাই কিয়া, কালে কিন্তু বাদ নাচ্ছিস?
কি কি কইলা? ভাত নাই তোমার লেগে ভাত নাচ্ছি, ভাত আমার খাওয়ার লেগে নাচ্ছি।
আজকে আমি হিম্মত আইছি, হিম্মত।
কোথায় হবে করে কি?
কি রে কি হয়েছে?
তুমি কার হাতে বিয়ে দিলে? তোমার জামাই দিয়ে আমার খালি মা দিয়ে পিঠ মিট কি খাওয়া দিছে, মা দিয়ে টেনে খুলে ফেলাইছে। দাও তো কি দিছে।
কি রে তোর তোর আবার কি হইলো?
ওই তো তোমার জামাই কি মানে কি হিম্মত না কি আমার দেখাইলো, খালি খালি হিম্মত দেখাইছে।
বোন তোরা তোরা তো মার খাবি, তোরা জামাইয়ের সাথে যেরকম ব্যবহার করিস, তোরা তো ভালো ব্যবহার করি পারিস না, তোরা ভালো ভালো কথাবার্তা কথা থাকবি।
কেমন ব্যবহার করার লাগে আমাকে একটু দাও বললে।
শালি রে
ওই একবার
কি হয়েছে কি হয়েছে?
আপনার মেয়ে যে কাম করছে, ভাত আমার ভাত দেয় না, ভাত দেয় না, ভাত না খা খা আমি হুমু গেছি, দেন না আজকে ওর একদিন কি আমার একদিন।
আচ্ছা আমি দেখ খারাপ, আমি দেখছি কি করা যায়, খারাপ।
আপনি কোনে থাকি করেন
শালি কনে গেল রে?
আচ্ছা খারাপ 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 খারাপ
এই শালি, তুই বাদ দিলি আমার শরীর যে সুন্দর শরীর ছিল আমার কমে এক ইঞ্চি কমে গেছে আমার শরীর। আর আমি কত কানতে পাবো?
খারাপ, চুপ করো চুপ করো, আমি আমি দেখছি কি করা যায়, বসো বসো, দেখছি আমি কি করা যায়।
আব্বা, আপনি এই বিচার না করলে
আপনি বিচার না করলে আপনারা বিচার করলে পেঁচাবো।
আচ্ছা আচ্ছা আমি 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 দেখতেছি কি করা যায়।
আপনি সহ মারবো।
এই তুই আমি যা বয়, এই আরে বয় বয় আমি বয়। ফোন আমি যা কই, তোরা তো জামাইকে হাতে খারাপ ব্যবহার করিস, খালি মারামারি করিস, তোর জামাইকে দেখতে পারিস না। তোরা জামাইকে হাতে ভালো ব্যবহার করবি, তাহলে জামাইরে তোর কিছু করবি না, আদরে রাখবি, বুঝছিস?
আব্বা আর না একটা কথা আছে, আমরা ঘর জামাই থাকি আমরা কি জামাই নিয়ে আমাদের
হ্যাঁ
আমরা কি কাপুরুষ?
আচ্ছা আচ্ছা আমি আমি
অনবরত কাবায়
হ্যাঁ
আমি করছি মাপসা বাদুরিয়া, ওই বাদুর মাপসা।
না, আমার বাদুর মাপসা লাগবে না, তোর বাবার বাদুর মাপসা, তোর বাবার বাদুর মাপসা, তাহলে
না না আমাদের বাপের না, ওর ওর বাপের ধরে মাপ চাইতে পারে আমরা মাপ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইসে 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 তোমরা তোমরা কোলাকুলি করো, কোলাকুলি করে মিনিট
আমরা তাহলে আমরা মাপসা দেবো।
আচ্ছা
যাও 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 যাও।
দেখছেন তো ভিডিওটা?